এই তো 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 ভালো বড় এটা,
ও ওই মাছ ও ছেঁড়া হয়েছে না, এদিকে মাছ
লাফালাফি করে নাও, এবার আমাদের পেটের ভিতর যাবে।
রাখি বেশ মাছ হতে না।
হ্যাঁ হ্যাঁ
কোন কোন তোর ভাত হাঁড়ি কি করতে তোর খিচুড়ি
এই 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 মামনসা থানে রে, মামনসা থানে,
কে কত বড় তেলাপিয়া
এই চলে যাবে।
না, যাওয়া যাবে না, যাওয়ার মতো আর ক্ষমতা নেই, ইয়ে হয়ে গেছে।
এই আবার টানে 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 ক্যামেরা এই পড়ে গেল, যা যা।
কে ফেলতেছে?
যাই পুকুরে যাই,
হ্যাঁ
এ সব মাছ ধরে
আমি ফেলি
যা
না না, পড়ে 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 যাওয়ারই ছিল, ধারে পড়েছে।
ওর ঝাড়াই ফেলতেছি, ওর আগে খবর দেবে।
না থানে যাওয়া যাবে না বাবা, ওখানে বসছি বারবার আসছে ঘুরে ঘুরে।
এই বলছি কি চোখে ঢুকে যাবে।
তো দেখেছো বন্ধুরা কিরম মাছ ধরা হচ্ছে, আমি ধরছিলাম, আর কতগুলো ধরা হয়েছে তোমাদেরকে একটু দেখাই চলো। এই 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 এই
এ হয়নি, এ পুকুর টুকুর না থাকলে ভালো লাগে।
তো এই বালতি কতগুলো ধরেছে এই দেখো তোমরা।
এ মাছ লেগেছে, এ করতে পারবে, খেতে পারবে না।
তো দেখলে বন্ধুরা ওই বালতিতে কতগুলো রয়েছে আর এই বালতিতে কতগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো।
এটা দুটো ছাড়া ইয়ে ছানা আনে যাবে।
এই দেখো এইগুলো কিন্তু আমি ধরেছি, সুজা একটা ধরতে পারি না, একটা ধরেছে, একটা ধরেছে সুজা একটা ধরেছে।
আমি সব আমি ওরাই সব আমি সকালবেলা দুটো ধরলাম না, আমি দুটো ধরে থেকে তুলে
না এ এবার চল, যা হয়েছে হয়েছে, এবার হয়ে যাবে চল।
হ্যাঁ মাছ লেগেছে ধরে।
না রে চান করবো, দুপুর হয়ে গেছে। তো বন্ধুরা পুকুরে কিন্তু বেশি মাছ নেই, ছোটো ছোটো মাছ বাবা ছেড়েছিল, সেই মাছগুলো উঠছে এখন, একটু বড় বড় হয়েছে।
পুকুর বড় পুকুর বল পুকুর ছাঁচা হয়েছিল, ওই জন্য মাছ মাছ বড় বড় মাছ থাকে।
হ্যাঁ পুকুর ছেঁচা হয়েছিল ওই জন্য মাছ নেই। ভালো চার খাচ্ছে কিন্তু এই জায়গাটা,
ওই মাছ বাঁ দিকে খেতে মারছি।
হ্যাঁ ও ওই পুকুরটাই বড় বড় মাছ আছে, তিন বছরের পুকুর ছাঁচা হয় না।
এই জায়গাটা কিরকম চার খাচ্ছে তোমাদেরকে একটু ভালো করে দেখাই।
এই দেড় মাছ ছটা পাঁচটা ছটা হয়েছে তেলাপিয়া।
হ্যাঁ রান্না মতো হয়ে গেছে, কেটে নেই।
দেখো তোমাদেরকে দেখাবো চারটা কেমন করে খায়। দেখো এই দেখো উপরে যে ভাষা জিনিসটা আছে এইটা বারবার নড়বে, তোমরা ভালো করে লক্ষ্য করো। এই দেখো এই দেখো, এই না,
তোল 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 তোর ডুবলি তুই খেয়েছে বেঁধে যাবে গায়ে।
এই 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 আবার উঠেছে, ওই ছিপ আর একটা উঠেছে।
আমি দেখ ডুবাই নেবো।
এই চারটা কেমন খাচ্ছে দেখো।
দিবে না, ছোটো ছোটো করে দিতে হয়, দিলে গালে ওর ঢুকে যাবে। এই সেটা খোলা দিয়ে তুলে তোল তোল তোল, ওর ডুবুরি তুলে নিতে হয়।
না দেখি এটা শেষ।
এই সে মা কই শুকি সে কুচি সেটা চলি বটে
সেই মাছ ওই দূরে ভাসছে, দাঁড়া ওই ওই জায়গাটা, ও ওই যে ওই যে ওই যে ওই যে ফোনের মাধ্যমে দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দেখতে পাচ্ছ?
ওই খিস্তে যা চোখের ঢুকে যাবে, বসে এসে ঢুকে যায় তোর মেয়ে সুজার বসি।
বড় বড় মানে ভালো।
এ বড় মানে ভালো একটু একটু
চল চল। তো বন্ধুরা আমাদের একটা বিড়াল, মানে আমাদের বিড়াল না, আমাদের বাড়ি থাকে, সে হচ্ছে বাচ্চা হারিয়ে ফেলেছে। এখন আমি আমার বোন যাবো তার বাচ্চা খুঁজতে। তো বিভিন্ন জায়গায় সকালে খুঁজে এসেছি, আর কোথায় আছে সন্ধানও পেয়ে গেছি, কিন্তু বার করাটা খুব চাপের ব্যাপার। এই আবার উঠেছে দেখো, দেখতে পাচ্ছে?
হুম
হ্যাঁ দেখা যাচ্ছে,
আমরা চলে যাবো।
পুঁটি মাছ তো।
মাথা চালাতে পারবে।
দেখো ছানার আগে আমাকে দাও। তো এই দেখো এই হচ্ছে লাইলেন টিকা ঝুলছে, এই দেখো এই দেখো লাফাচ্ছে, এই দেখো সব এক জায়গায় ঢালি।
আমাদের পুকুর নেই বিকেলটা আমি বসে
বাবা অনেক তেলাপিয়া হয়েছে গো, তেলাপিয়া মাছ খেতে হেভি লাগে। তো এই দেখো কতগুলো হয়েছে ছিপে, এতগুলো মাছ ভাবা যায়? ছোট হোক বড় হোক ছিপে তো উঠেছে। আর ধরিস নি রে, একদিনে পুকুরে মাছগুলো সব শেষ হয়ে যাবে। এই যা মাছের লোভ কিন্তু সবচেয়ে বড় লোভ। চল আমি চান করবো।
আমি এই লাস্টটা দেবো।
আমার চোখটা এক্ষুনি কানা করে দিচ্ছিল রে।
এই ওখানে চলে আয় না তোরা, আর কতগুলো হয় দেখি।
কি বাবা, বাবা এই মাসে ছেলেরা এই তো মেলা ওই সেই খুশির মা কিনে নিয়ে আসছিল, আমি
কি মাছ ওটা?
কি বাঁচবে আর
হ্যাঁ না না ছাড়, সব নেই সব নেই, কোনো ছাড়ার সিন নেই।
আমার গ্লাস কাট না কি কাম মাছ হ্যাঁ গ্লাস
পোনা তো শিবির মা।
বাঁচবে
হ্যাঁ ল্যাংটো সরে যা।
কতগুলো হয়
এ সাপ তো।
হ্যাঁ সে অনেক
হেই হেই হেই
অনেক উড়ি ছাড় ছাড় ও চলে আয়।
হেই হেই, কে ল্যাংটো? তার কোমরে জড়িয়ে ধরবে। হেই হ্যাঁ ফোঁস করে ছুটে আসবে।
ভাত নেবে না, ভাত হয়ে
বাবা ওর রাগ আছে আবার, সেদিন এরকম করতেছিল।
ও বাবা সাপ।
আর এই দেখো এখানে কিন্তু ভাত প্রায় হয়ে গেছে।
সব
আর উনানের চারদিকটা আমি পরিষ্কার করেছি আজকে, কালকে তো দেখেছো কত নোংরা হয়েছিল, আজকে পরিষ্কার করেছি। আর একটু শরীর ভালো হলে মানে একটু সময় বুঝে আমি এই জায়গাটা গোবর মাটি করে দেবো। মা তো পারে না খুব একটা, সময় পায়ও না। আর এখানে সবজি কাটছে, আলু কেটেছে, আর কি পেঁপে
জল হয়েছিল বলে আমার
কি কি ওটা
জল হয়েছিল বলে আমার গলায় ব্যথা।
বন্ধুরা সাপ চারিদিকে, এক্ষুনি একটা সাপ দেখলো, দাঁড়িয়ে দেখো আরেকটা সাপ যাচ্ছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো সাপ চারিদিকে। আর এই দেখো আমাদের গরু, বাবা খড় দিয়েছে, আর এখানে বাবা কাঠ কাটছে রান্নার জন্য, কিছু কাঠ কেটে দিচ্ছে, একদম কাঠ কুটে কিছু নেই, সব শেষ হয়ে গেছে। আর এদিকে কিছু রোদেও দিয়ে দিয়েছে দেখো। আর আমাদের বাড়ির সামনে দেখো কত বড় বট গাছ, আর আমার মা কাপড়ও পরিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের বাড়ি, এই দেখো ঘরের চালের উপরে বট গাছ হয়েছে। কুলপো শাক। তো এই দেখো আমাদের পুচকি সোনা মেনের মা কুলপো শাক তুলতে গেছিলো। এদিকে আমাদের পুচকি সোনা মেনে এই যে ঘুম থেকে উঠে গেছে, এই দেখো এই দেখো ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে। কান্নাকাটি কিচ্ছু নেই মেয়েটা, হ্যাঁ শুধু হাসি হাসি। আর দাঁতগুলো দেখেছো তোমরা? দাঁতগুলো তোমরা দেখেছো তো? হ্যাঁ
চারটে রাত, দুটো রাত, চারটে রাত, দুটো রাত।
এই গাঁদাল পাতা রান্না হবে এখন পড়ে আছে কেন?
মামা হয়তো মিক্সচারে হয়ে করেছে, আর আদা রসুন বাটা হচ্ছে।
গাঁদাল পাতার বড়া হবে।
হুম
আরে কি মাছের ঝোল কি দিয়েছে? পেঁপে শাক।
পেঁপে আর কুলপো শাক, মাছের ঝোল, আলু দিয়ে।
আমার দাদা জাল ফেলেছে, মাছ হয়নি, ছিপ ফেলেছে।
তো দেখো মাছের তরকারি হয়ে গেছে, এবার হচ্ছে গাঁদাল পাতার বড়া। এই দেখো এখানে এই যে কিছুটা হয়েছে, আর এখানে হচ্ছে, আর এখানে খাচ্ছে খুশি। আর এই যে পাতাগুলো পড়ে রয়েছে, এই দেখো এই পাতা থেকে নেওয়া হয়েছিল। আর অনেক গাছ তো এখানে, ওই জন্য এখানে পড়ে রয়েছে। আর এখানে খাচ্ছে খুশি, এখানে খাচ্ছে খুশি, ভর্তি হয়ে আছে আমাদের পাড়ে।
আর কাকা ক্লাসে হয়নি, আর টাকা দেবো নি। ও অনেক করে তুলে আনতে হবে, অনেক করে বেটে বড়া করতে হবে।
তো বন্ধুরা সারাদিন তোমাদের সামনে আসা হয়নি, আর এই সন্ধ্যাবেলা আবার তোমাদের সামনে চলে আসলাম। আর এখন দোলনায় বসে রয়েছে এই দেখো। আর আর কে কি করছে তোমাদের একটু দেখাই। দেখো আমাদের বাড়িতে দেখো কত লোক। আমাদের বাড়িতে আজকে হচ্ছে মুরগির ছাল রান্না হচ্ছে, ওই জন্য সব আদা রসুন পেঁয়াজ ছাড়ানো হচ্ছে। তো চলো দেখা যাক কে কি কাজ করছে। এই দেখো খুশি কি করছো? মাটিতে বসে কাজ হচ্ছে, সব মন দিয়ে কাজ করছে। এই দেখো আদা রসুন পেঁয়াজ ছাড়াচ্ছে সব। আর এখানে হচ্ছে মুরগির ছালটা বাছা হয়ে গেছে, এখানে সেই নাড়ি ভুঁড়িগুলো পড়ে রয়েছে, আর এই পরিষ্কার করা হয়েছে। এই দেখো অন্ধকার, এদিকটা এদিকটা লাইটটা খুব কম। আর এই যে আলু, আমাদের বাড়িতে লোক বেশি তো ওই জন্য আলুটাও বেশি।
তোমার তোমার এইটা বুঝি হয়েছে প্রিমিয়াম, এটা এটা প্রিমিয়াম, এটা এর আবার দাম কত?
তো বন্ধুরা মাংসের তরকারি প্রায় কিন্তু শেষ হতে চলেছে, মানে সেদ্ধ হলেই হয়ে যাবে, আর গরম মশলাটা দিলে হয়ে যাবে কিন্তু।
এটা পঞ্চান্ন
আর এখানে ছানা বাচ্চারা কি করছো?
গাড়ি ঠিক করছি।
গাড়ি ঠিক করছে। আর একজন দেখো কার্টুন দেখছে, দেবরূপ কার্টুন দেখছে। এখানে একজন কি করছে দেখো, দেখো তোমরা, দেখো দেখো, হ্যাঁ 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 হ্যাঁ। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি একটা কমেন্ট করে যাও তাহলে তো আরও ভালো হবো আর খুশি হবো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুশি থেকো, সাবধানে থেকো। টাটা।